আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি শাহিন আলম, আপনাদের সামনে আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আজকে আমি যাচ্ছি যমুনা সেতু, টাঙ্গাইল এবং সিরাজগঞ্জকে এক করার জন্য যে সেতুটি তৈরি হয়েছিল যমুনা নদীর উপরে, সেই যমুনা সেতু দেখতে যাচ্ছি। যদিও এর আগে আমি আরেকবার গিয়েছিলাম, তখন ছোট থাকতে, আরও আগে। তো এবার নিয়ে যাচ্ছি বাইকে, তখন বাসে গিয়েছিলাম, এখন বাইকে যাচ্ছি। বন্ধুরা, আমি রওনা করেছি গাজীপুর থেকে। এখন বর্তমানে আছি গাজীপুর কোনাবাড়ি মৌচাক শফিপুর এরিয়াতে। তো বন্ধুরা, গাজীপুর মানে ঢাকা থেকে যমুনা সেতুর দূরত্ব প্রায় 120 কিলো রাস্তা। তো আমাদের গাজীপুর থেকে প্রায় 80-85 কিলো রাস্তা। তো আমি শুধু যে যমুনা সেতু দেখতে যাব তাই না, পাশাপাশি আরও কিছু দেখার প্ল্যান আছে। এর ভিতরে হচ্ছে চলন বিল যাব, সেখানে সরিষা চাষ হয়, সরিষা ক্ষেত দেখতে যাব। তার মধ্যে হচ্ছে সিরাজগঞ্জ, যেটা চায়নাবাঁধ বলে, সেই জায়গায় যাওয়ার প্ল্যান আছে। এখন সময়ের ব্যাপার, দেখি সময় কতটুকু কুলাতে পারি, তারপর হচ্ছে পরের সিদ্ধান্ত। আগে যমুনা সেতু পর্যন্ত যাই, তারপরে অন্য কিছু দেখা যাবে। বন্ধুরা, বর্তমানে আমি আছি ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। রাস্তাটা অনেক সুন্দর যদিও, তারপরও বিপদের কোনো সীমা নেই। কারণ হচ্ছে রাস্তা যত ফাঁকা থাকবে তত গাড়ির গতি বেশি থাকবে, আর তত দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকবে। তার মধ্যে হচ্ছে রাস্তা এমন হয়ে গেছে, কিছু জায়গায় লিক হয়ে গেছে, ঢেবে গেছে, এই জায়গায় চাকাগুলা একটু বাউলায়। তার মধ্যে হচ্ছে প্রচুর পরিমাণ মোড় ঘুরতে হয় টাঙ্গাইল মহাসড়কে, যেটা আমি ঢাকা চিটাগাং হাই রোডেতে এই সমস্যাগুলো পাইনি। বিশেষ করে ঢাকা চিটাগাং রোডেতে কোনো মোড় নেই, একটা রাস্তা সোজা। আর ঢাকা টাঙ্গাইল রোডে প্রচুর মোড় ঘুরতে হয়। তার মধ্যে হচ্ছে গাড়ির গতিও বেশি, যেটা ঢাকা চিটাগাং রোডে কম। রাতে গাড়ির গতি বেশি থাকে, কিন্তু দিনের বেলা এতটা গতি থাকে না। কিন্তু ঢাকা টাঙ্গাইল রোডে অনেক গতি থাকে। বন্ধুরা, মানুষের অনেক ধরনের নেশা থাকে। কারো নারীর নেশা, কারো টাকা পয়সার নেশা, কারো হচ্ছে মাদকের নেশা, আমার ঘোরাফেরার নেশা। আমার প্রচুর পরিমাণ ঘুরতে ভালো লাগে। তাই আমি প্রতি সপ্তাহে অফিসের পাশাপাশি প্রতি সপ্তাহে ছোটো করে হলেও একটা ট্যুর দিই। সেটা ঢাকা থেকে কাছাকাছি যেটা আছে সে জায়গায় দিই, নাহলে দূরেও দিই। আমি একদিনে অনেক দূর অনেক জায়গা থেকে ঘুরে এসেছি। আজকে যেটা বেরিয়েছি সেটা তো একদিনেরই, কারণ আমার অফিস কালকে আবার অফিস আছে। তো আমার বাসায় বসে থাকতে ভালো লাগে না। একদিন সুযোগ পেলে সেটা আমি ঘোরার জন্য বের হয়ে যাই। ঘুরতে আমার অনেক ভালো লাগে।
আর সত্যিকার অর্থে আমার বাইকটা আমাকে খুব ভালো সার্ভিস দেয়। আমি এত দূর দূর যাই, কখনো বাইক নিয়ে কখনো কোনো সমস্যায় আল্লাহর রহমতে পড়ি নাই, আর হয়তো পড়বো না। আরেকটা মজার বিষয় হচ্ছে, এখন যদি কারো যদি সরিষা ফুল পছন্দ হয় তাহলে এখন আপনারা টাঙ্গাইলে এসে সরিষা ক্ষেত দেখে যেতে পারেন, সরিষা ফুলের সাথে ছবি তুলতে পারেন। তারপর হচ্ছে আপনারা এই জায়গায় এসে অনেক ঘোরাফেরা করতে পারবেন। তার মধ্যে হচ্ছে টাঙ্গাইলে আরও কিছু উল্লেখযোগ্য জায়গা আছে যেগুলো দেখার মতো এবং দর্শনীয়। সেগুলো হচ্ছে মহেরা জমিদার বাড়ি, তার মধ্যে হচ্ছে 201 গম্বুজ মসজিদ, টাঙ্গাইল মধুপুর জাতীয় উদ্যান, এগুলো দেখার মতো জায়গা, এগুলো ঘুরে আসতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনি চাইলে একদিনেও যমুনা সেতু দেখে ঢাকায় ফিরে আসতে পারেন। তবে রাত্রি যাপনের প্রয়োজন হলে টাঙ্গাইল শহরে বিভিন্ন সরকারি ও বেসরকারি আবাসন ব্যবস্থা রয়েছে। আবাসিক hotel, Buru hotel, Ansari palace, hotel Prince এবং হোটেল শান্তি উল্লেখযোগ্য। আবার যমুনা ব্রিজের কাছে রয়েছে বিলাসবহুল বঙ্গবন্ধু সেতু রিসোর্ট। রিসোর্টে থাকতে চাইলে আগে থেকে বুকিং করে রাখতে হবে। এছাড়াও সার্কিট হাউস এবং জেলা পরিষদের ডাকবাংলাতে প্রয়োজনীয় রাত্রিযাপন করতে পারবেন। খাওয়া দাওয়ার ব্যবস্থা টাঙ্গাইল শহরে বিভিন্ন মানের হোটেল ও রেস্টুরেন্ট আছে। তবে শহরে নিরালা মোড়ে খাবার রেস্টুরেন্টগুলো বেশি জনপ্রিয়। এছাড়া টাঙ্গাইলের বিখ্যাত পোড়াবাড়ি চমচম খেয়ে দেখতে পারেন।
হ্যালো বন্ধুরা, আমি বর্তমানে যমুনা সেতুর প্রায় কাছাকাছি। টাঙ্গাইল শহর থেকে যমুনা সেতু প্রায় 30 কিলো রাস্তা। তো আমরা টাঙ্গাইল শহর পার করে আসছি, এলেঙ্গা পার হয়ে এখন প্রায় যমুনা সেতুর কাছাকাছি। আমরা ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই যমুনা সেতুতে উঠবো। সামনে টোল আছে, টোল দিতে হবে। রাস্তার কাজগুলো এখনও সম্পূর্ণরূপে শেষ হয়নি, এখনও কিছু কিছু জায়গায় কাজ চলতেছে। কাজগুলো শেষ হইলে তারপরে রাস্তা চলাচলটা অনেকটা নিরাপদ হয়ে যাবে। এখানে একটা মজার ব্যাপার দেখেন, হাতের ডান পাশে সামনে ট্রেন যাচ্ছে, এক পাশে ট্রেন, এক পাশে আমরা। সামনে যমুনা সেতুতে উঠবো। জানি না যমুনা সেতু গিয়ে তার সাথে দেখা হবে কিনা, তবে মানে ভালো লাগতেছে ব্যাপারটা আর কি। অনেক কথা হয়েছে, এখন আপনাদেরকে যমুনা সেতু সম্পর্কে কিছু ধারণা দেব।
যমুনা বহুমুখী সেতু বা বঙ্গবন্ধু সেতু বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। 4.8 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু। 1998 সালের নির্মাণ কাজ শেষ হয়। এটি যমুনা নদীর পূর্ব তীরের ভুয়াপুর এবং পশ্চিম তীরের সিরাজগঞ্জ সংযুক্ত করে। এটি বিশ্বের 1100 এবং দক্ষিণ এশিয়ার ষষ্ঠ দীর্ঘতম সেতু। যমুনা বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে বৃহত্তর এবং প্রবাহিত পানি আয়তনাতিক পরিমাপের দিক থেকে বিশ্বের পঞ্চম বৃহত্তম। সেতুটি বাংলাদেশের পূর্ব এবং পশ্চিম অংশের মধ্যে একটি কৌশলগত সংযোগ প্রতিষ্ঠিত করে। এটি অত্র অঞ্চলের
আমরা যমুনা সেতুর কাছাকাছি চলে আসছি, এখন টোল দেব। যমুনা সেতুর টোল হচ্ছে 50 টাকা। টোল দেওয়া শেষ করলাম, এখন আমরা ব্রিজের উদ্দেশ্যে রওনা করব। তো পরবর্তী তথ্যগুলো শুনতে থাকি আমরা।
জনগণের জন্য বহুবিধ সুবিধা বয়ে আনে, বিশেষত অভ্যন্তরীণ পণ্য এবং যাত্রী পরিবহন ব্যবস্থা দ্রুত করে। পরবর্তীতে এই সেতুর নামকরণ করা হয় বঙ্গবন্ধু সেতু। যমুনা সেতু স্থাপনের জন্য প্রথম উদ্যোগ নেওয়া হয় 1949 সালে। 1994 সালে 15 অক্টোবরের কাজ শুরু হয় এবং 1998 সালে 23শে জুন যান চলাচলের জন্য মুক্ত করা হয়। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের সাপোর্ট পেলে আরও বেশি বেশি করবো, বেশি বেশি নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই।